কোরআন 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 জীবন করে সুমহান কোরআন কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর ওয়া বিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার দর্শকবৃন্দ এবং আমার দিন দরদি ইসলাম দরদি ভাইয়েরা, আশা করি আমরা আল্লাহর অশেষ রহমতে এবং আল্লাহর মেহরবানিতে আমরা সকলেই ভালো আছি। আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে সবকটা পড়ব খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট সবক একটা। কেননা আমরা যে এর আগে হারাকাতের চ্যাপ্টার পড়ে এসেছি, আমরা এই চ্যাপ্টারটা আগে যে চ্যাপ্টার পড়া হচ্ছে এটা পরীক্ষা এক ধরনের একটা একটা পরীক্ষামূলক চ্যাপ্টার। কীরকম চ্যাপ্টার পরীক্ষামূলক? যেমন জাবার জের পেশ পড়েছি তার চ্যাপ্টার আলাদা, আলিফ মাদ্দা ইয়া মাদ্দা ওয়া মাদ্দা সবারই সংজ্ঞা সবারই চ্যাপ্টার আলাদা একটা। তারপরে এই যে এইমাত্র খারা যাবার খারাজের উল্টা পেশ, তারপরে এই যে কালকে আমরা পড়লাম শেষ করলাম ওয়াউলিন ইয়াইলিন, এরও চ্যাপ্টার আলাদা। সমস্ত দিকটা কিন্তু চ্যাপ্টার আলাদা, পরে সংজ্ঞাও আলাদা, তার চিহ্ন আলাদা। তা এই এই চ্যাপ্টার কটা যদি আমরা বুঝেছি কি টোটাল এগারোটা চ্যাপ্টার হচ্ছে, হারাকাত থেকে শুরু করে ইয়াইলিন পর্যন্ত টোটাল এগারোটা চ্যাপ্টার যদি পড়া আপনি ভালোভাবে বুঝে থাকেন, আগে ক্লাসে করে থাকেন, আলহামদুলিল্লাহ এই চ্যাপ্টার বুঝতে পারবেন। তো এগারোটা চ্যাপ্টার পড়া একটা চ্যাপ্টার মধ্যে দিয়েছে একটা পরীক্ষার জন্যে, তার জন্যে ভালো করে মানুষ আপনাকে বুঝতে হবে কোথায় কী হচ্ছে না হচ্ছে। সেটা দেখে আগে দেখেন, জিম খাড়াজের জি, জিম যাবার যাই, এইখানের মধ্যে এই যেটা লেখলাম এগারোটা চ্যাপ্টার পড়া আপনার এখানে চলে এসেছে। প্রথম চ্যাপ্টার দেখেন, যাওয়া হারাকাত পড়েছি, বা যাবার বা, হারাকাতের চ্যাপ্টারটা, বা খাড়া যাবার বা, আলিফ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এই চ্যাপ্টার আমরা চলে পেরিয়ে গিয়েছে আমাদের। বা আলিফ যাবার বা, এটা আলিফ মাদ্দা। বা খাড়াজের বি, খাড়াজের ইয়া মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বা ইয়াজের বি, এটা ইয়া সেকেন্ড ডান দিকে যে ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বা ইয়া যাবার বাই, এটা ইয়া এ লিন, ইয়া সেকেন্ড ডান দিকে যাবার ইয়া এ লিন, ইয়া সেকেন্ড ডান দিকে জের ইয়া মাদ্দা, ইয়া সেকেন্ড ডান দিকে যাবার ইয়া এ লিন, তাহলে এটা বাটা হচ্ছে ইয়া এ লিন, তার জন্য নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। বা ইয়া যাবার বাই, বা পেশ বু, হারাকাত যাবার যে পেশযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। বা উল্টা পেশ বু, এটা উল্টা পেশ ওয়াও মাদ্দার মতো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বা ওয়াও পেশ বু, তাহলে এটা কি ওয়াও মাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বা ওয়া যাবার বাউ, এটা কি ওয়াও এলিন, ওয়াও সেকেন্ড ডান দিয়ে যাবার ওয়াও এলিন, ইয়া সেকেন্ড ডান দিয়ে যাবার ইয়া এলিন, এটা হচ্ছে ওয়াও এলিন। তা ওয়াও এলিন আর ইয়া এলিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। জিম ওয়াও পেশ জু, এটা ওয়াও মাদ্দা, ওয়াও সেকেন্ড ডান দিকে পেশ, তাকে ওয়াও মাদ্দা বলে। ওয়াও মাদ্দাকে এক আলি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। জিম ওয়াও যাবার যাও, এটা ওয়াও লিন, ওয়াও সেকেন্ড ডান দিকে যাবার, এটা ওয়াও লিন, হরফে লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। জিম ইয়া জের জি, এটা কি হলো? ইয়া মাদ্দা, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা। জিম খাড়াজের জি, খাড়াজের ইয়া মাদ্দার মতো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। জিম ইয়া যাবার যাই, এটা ইয়া এলিন, ইয়া সাকিন ডান দিয়ে যাবার ইয়া এলিন। তো আলহামদুলিল্লাহ দেখেন এগারোটা চ্যাপ্টার পড়া আমাদের একটা চ্যাপ্টার মধ্যে দিয়েছে এটা। এরপরে এই যে ব্যবহার, এগারোটা চ্যাপ্টার পড়া ব্যবহার কী কী করে কোরআনের মধ্যে আসবে এবং শব্দের মধ্যে বাক্যের মধ্যে কী রকম ব্যবহার হবে সেটা দেখায় আপনাদেরকে। এটা মুছে দিই বোর্ডটা, হ্যাঁ পুরোটা লিখবো না, হয়তো হয়তো দু তিন লাইন লিখি, বাকিটা আপনারা স্ক্রিনে দেখতে পারবেন, হ্যাঁ সেখানে দেখে পড়িয়ে দেবো ইনশাল্লাহ, আসানির সঙ্গে বুঝে আসবে। দেখেন প্রথম হচ্ছে খলাকা, খ যাবার খ, লাম যাবার লা, কফ যাবার ক, খলাকা। এই সেম একটা পড়েছিলাম আমরা দারাসা ওয়াদা আ আবাদা পড়েছিলাম না, ঠিক সেরকম খলাকা, এটা হারাকাতের মানে একদম টান হয়, হারাকাত যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এরপর হচ্ছে ইদা ওয়াকাবা, হামজাদের ই, জাল আলি যাবার জা, ইদা ওয়াও যাবার ওয়া, কফ যাবার ক, বা যাবার বা, ইদা ওয়াকাবা। দেখেন ইদাটা জালটা আলিম মাদ্দা, বাকি এটা ওয়াকাবাটা এই খালাকার মতনই তাড়াতাড়ি পড়তে হবে। ইদা ওয়াকাবা ওয়া ইদা কুরিআ, ওয়া যাবার ওয়া, হামজা জের ই, জাল আলিফ যাবার জা, ওয়া ইদা কুরিআ, কফ পেশ কু, রজের রি, হামজা ইয়া যাবার আ। এটা ইয়া হামজা ওয়াও হামজা মানে অনেক আগে পড়েছিলাম দ্বিতীয় ক্লাসে, ওয়াও হামজা ইয়া হামজা। দেখেন এটা হচ্ছে ইয়া হামজা। ওয়া ইদা আ কুরি আ ওয়া ইযা কুরি আ, তাহলে কুরিয়াটা মানে তিনটে হারাকাতযুক্ত অক্ষর, আর জালটা আলিফ মাদ্দা, এই জালটা আলিফে জান দিকে যাবার আলিফ মাদ্দা, তার জন্য জালটা টান হচ্ছে, বাকি এগুলো সব হারাকাতযুক্ত অক্ষর। ওয়াওটা হারাকাত, তারপরে কফটা হারাকাত, র হামজা ইয়া তিন সবগুলো হারাকাত, তার জন্যে এটা টান হচ্ছে না। ওয়া ইযা কুরিআ, তারপরে ওয়া কাওয়াইবা, ও জবর ওয়া, কাব জবর কা, ওয়া বলে জবর ওয়া, ওয়া কাওয়াইবা, আইন জের ইবা জবর বা, ওয়া কাওয়াইবা ফি জিদিহা, ফায়াজের ফি, জিম ইয়াজের জি, দাল জের দি, হা আলিফ জবর হা, ফি জিদিহা। আর এখানে দেখেন ফায়াজের ফিটা কি আমাদের ইয়া সেকেন্ড ডান দিকে যে ইয়া মাদ্দা, তার জন্য ফাটা টান হচ্ছে। ফি জিমটাও ইয়া মাদ্দা, ইয়া সেকেন্ড ডান দিকে জের, সেটা জিমটা টান হচ্ছে। ফি জি দিহা, দাল জের দি, হা আলিফ জবর হা, ফি জি দিহা, হাটা কি মাদ্দা? আলিফ মাদ্দা। এরপর দেখেন ইয়াকুলু, যে শব্দ লিখছে সমস্ত শব্দ কিন্তু কোরআনের শব্দ, একটা কোরআনের বাইরের শব্দ না, সমস্ত কোরআনের শব্দ। হয়তো কোরআন পড়তে গিয়ে আপনারা দেখতে পাবেন, একটা কিন্তু কোরআনের বাইরে না। ইয়া জবর ইয়া, কফ পেশ কু, ইয়াকু, লাম পেশ লু, ইয়াকুলু। এখানে শুধু দেখেন কফটা ওয়াও মাদ্দা, বাকিগুলো হারাকাত কিন্তু। এখানে কফটা শুধু টান হবে, এক আলিফ টান হবে, বাকিগুলো টান হবে না। ইয়াকুলু। এখন ফা করুহা, ফা জার ফা, আইন জবর আ, ফা আ, কফ জবর ক, ফা আ ক, রা ওয়া পেশ রু, হা আলিফ জবর হা, ফা আ করুহা। এখানে ফা আ ক তিনটেই হারাকাত, জবর তিনটেতেই জবর আছে, জবরযুক্ত অক্ষর। তাই জবরযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। সেখানে ফা আ ক, রটা ওয়া মাদ্দা, রা ওয়াও সেকেন্ড ডান দিকে পেশ, র ওয়া মাদ্দা, হাটা কি মাদ্দা? আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা, তাই জন্য র আর হা টান হবে, বাকি দুটো বাকি তিনটে অক্ষর টান হবে না। ফা করুহা, তা আলহামদুলিল্লাহ বুঝে এসছে। এখানে লা ইয়ামুতু ফিহা, তারপর হচ্ছে লা ইয়ামুতু, লাম আলিফ জাবার লা, ইয়া জাবার ইয়া, মিম ওয়াও পেশ মু, লা ইয়ামু, তা পেশ তু, লা ইয়ামুতু, ফিহা, ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, ফিহা, লা ইয়ামুতু ফিহা। লামটা কি মাদ্দা? আলিফ মাদ্দা। আর মিমটা কি মাদ্দা? ওয়াও মাদ্দা। তো ওয়াও সেখানে ডান দিকে যাবার ওয়াও মাদ্দা। আবার ফিহার মধ্যে কি আছে? ফাটা ইয়া মাদ্দা, হাটা আলিফ মাদ্দা। সেখানে মাদ্দাগুলো আপনাকে চিনতে হবে আমাকে, যেখানে সেখানে টান দিয়ে দেন তার চলবে না কিন্তু। লা ইয়ামুতু ফিহা, বাস আর লিখছি না বোর্ডে। এবার দেখেন আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন আপনি মা আরিবু, মিমটা কি? মিমের মধ্যে হারাকাত, মা আরিবু, হামজা খাড়া যাবার আ, মা আ, রজের রি, বা পেশবু, মা আরিবু। এখানে শুধু একটা টান হবে, হামজা টান হবে, মা আরিবু। ইয়াউমা ইয়ারাউনাহা, এখানে ইয়াটা প্রথম ইয়াটা হচ্ছে কি, কি এলিন? এটা হচ্ছে ওয়াও লিন, কেন ওয়াও সাকিন ডান দিকে যাবার ওয়াও লিন। তারপরে আবার ইয়া যাবার ইয়া, রাও যাবার রাও, ইয়া রাও, এটা কি রটা কি মা, রটা কি লিন? ইয়া ওয়াও লিন, ওয়াও সাকিন ডান দিকে যাবার ওয়াও লিন। তার না হা, নুন যাবার না, হা আলিফ যাবার হা, না হা, হাটা কি মাদ্দা? আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে যাবার তাকে আলিফ মাদ্দা বলে। তাই ইয়াউমা ইয়ারাউনাহা ওয়াসাহিবাতিহি, ওয়াওটা যাওয়ার আছে, ওয়াওটা জবারযুক্ত অক্ষর ওয়াওটা, তার সদটা আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে যাবার তাকে আলিফ মাদ্দা বলে। ওয়াসাহিবাতিহি, এ শুধু হাটা খারাজের, খারাজের হার কারণে এক আলিফ টান হচ্ছে, খারাজের ইয়া মাদ্দার মধ্যে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বাকিগুলো সব কিন্তু হারাকাত দেখেন, হা বা তা এগুলো সব হারাকাত যুক্ত অক্ষর। জালিকা, দেখেন শেষের দিকে উঠছে জালিকা, জালে কি খাড়া যাবার, আর লাম আর কাপ যাবাযুক্ত অক্ষর, যে হারকাযুক্ত অক্ষর, সেখানে লামে আর কাপে টান হবে না। জালিকা ফাকলা, ফা যাবার ফা, কফ আলিফ যাবার ক, ফা ক, লাম যাবার লা, ফাকলা। এখানে কি হচ্ছে তাহলে? কফটা হচ্ছে আলিফ মাদ্দা, আর ফা আর লাম হারাকাত যুক্ত অক্ষর, সেখানে এই দুটো অক্ষর টান হবে না। ফাকলা হাফিজিনা, হা আলিফ জাবার হা আলিফ মাদ্দা, ফা জের ফি, জয়া জের জি, জয়া যেটা ইয়া মাদ্দা, ইয়া সেকেন্ড ডান দিকে জের, হাফিজি, নুন জাবার না, হাফিজিনা। তারপরে কি আছে? ওয়া উতিয়া কিতাবাহু, দেখেন ওয়া উতিয়া, ওয়াও জাবার ওয়া, হামজা ওয়াও পেশ উ, এটা কি আলিফ ওয়াও মাদ্দা, ওয়াও সাকিন ডান দিকে যাবার, ডান দিকে পেশ, ওয়াও সাকিন ডান দিকে পেশ, ওয়াও মাদ্দা। ওয়া উতিয়া তাজে তিয়া যাবার ইয়া, ওয়া উতিয়া কিতাবাহু, কাবজের কি তা খাড়া যাবার তা, কিতা, বা যাবার বা, হা উল্টা পেশ হু, কিতাবাহু, বুঝে আসলো? ওয়া উতিয়া কিতাবাহু। দেখেন এখানে শেষের দিকে যেটা আছে খাড়া যাবার আছে, আবার উল্টা পেশও আছে। কিতাবাহুর মধ্যে খাড়া যাবার এবং উল্টা পেশ দুটি আছে। খাড়া যাবারটা আলিফ মাদ্দার মধ্যে একলে টান দিয়ে পড়তে হচ্ছে আমাকে, এবং উল্টা পেশ হওয়ার কারণে অমাদ্দার মতো একালে পরিমাণ টান দিয়ে পড়তে হচ্ছে কিতাবাহু। তারপর দেখেন কাইফা ফাআলা, কাইফা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, যেমন আইনা কাইফা একই জিনিস। কাফিয়া যাবার কাই, ফা যাবার ফা, কাইফা, ফা যাবার ফা, আইন যাবার আ, লাম যাবার লা, কাইফা ফাআলা। ওয়ালিয়া দীনি, ওয়াও যাবার ওয়া, লাম জের লি, ইয়া যাবার ইয়া, ওয়ালিয়া দীনি, দাল ইয়া জের দি, এটা ইয়া মাদ্দা, নুন জের নি, ওয়ালিয়া দীনি। আও হালাহা, আও হালাহা, হামজা ওয়াও যাবার আও, এটা ওয়াও লিন, হা ইয়া খারা যাবার হা, আও হা, লাম যাবার লা, হা আলিফ যাবার হা, আও হা লাহা। তাই এখানে কি হলো? খারা যাবার একটা আছে ওয়াওলিন, হামজা যাবার আও, এটা ওয়াওলিন, হা ইয়া খারা যাবার হা, এটা হচ্ছে খাড়া যাবার, খাড়া যাবার হওয়ার কারণে একালে পরিমাণ টান দিয়ে পড়তে হচ্ছে। লাহা, লাম যাবার লা, হা যাবার আ, লাহা, আও হা লাহা।
বিমা ইউউনা, বাজের বি, মিম আলিফ জাবার মা, বিমা, ইয়া ওয়াও পেশ ইউ, আইন ওয়াও পেশ উ, নুন জাবার না, বিমা ইউউনা। তা কার কোনটা বুঝে আসছেন? এখানে হচ্ছে বিমা মা, মিমটা হচ্ছে আলিফ মাদ্দা, ইয়াটা ওয়াও মাদ্দা, আবার আইনটা ওয়াও মাদ্দা, মানে ওয়াও সেকেন্ড ডান দিকে পেশ দেখেন দুটোতেই। তাহলে ওয়াতুরি সিনিনা, ওয়াও জবর ওয়া, ত ওয়া পেশ তু, ওয়া তু, র জের রি, ওয়া তুরি, সিন ইয়া জের সি, নুন ইয়া জের নি, নুন জাবার না, ওয়া তুরি সিনিনা। তাহলে এখানে তটা ওয়াও মাদ্দা, প্রথম তটা, তার সিন ইয়া যে সি, এটা ইয়া মাদ্দা, আর নুন ইয়া যে নি, দুটো ইয়া মাদ্দা, সিন এবং নুন পাশাপাশি দুটো ইয়া মাদ্দা, এখানে ইয়া মাদ্দা হওয়ার কারণে দুটোই টান হচ্ছে, আর তটা ওয়াও মাদ্দা হওয়ার কারণে টান হচ্ছে। বাস এইটা হচ্ছে এতটা পড়া দেখলাম আমরা, বানান করে বললাম। একবার রিডিং পড়ে দিই আপনাকে। খলাকা ইযা ওয়াকাবা ওয়া ইযা কুরিআ ওয়া কাওয়াইবা ফি জিদিহা ইয়াকুলু ফাআকারুহা লা ইয়ামুতু ফিহা মাআরিবু ইয়াউমা ইয়ারাউনাহা ওয়া সাহিবাতিহি যালিকা ফাকালা হাফিজিনা ওয়া উতিয়া কিতাবাহু কাইফা ফাআলা ওয়ালিয়াদিনি আওহা লাহা বিমা ইউউনা ওয়া তুরি সিনিনা। তো আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদের সকলে বুঝে এসছে। এটা হচ্ছে দেখেন এগারোটা চ্যাপ্টার পরে এক জায়গায় দিয়েছে, আমরা সকলে যদি আয়ত্ত করতে পারি আগের চ্যাপ্টারগুলো তো খুব ভালো হতো। তো আলহামদুলিল্লাহ আমাদের পড়া এতটাই থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো পড়নাওয়ালা বানিয়ে দেখ, এটা আমিও দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন।